ছাত্রলীগ সাব্বির দল বললে সন্ত্রাস বাহিনী লই আমারে চাপাতি দিয়া, চাপাতি গাড়া দিয়া বাইরে হাত ভেঙে দিছে, হাতের হাড্ডি ভেঙে দিছে।
স্যার ভালো হইরা কইছে সুন্দর এবার লাগিয়া, হ্যাঁ আইতো না, হিসাব হইতো না, পরে বাদে দিছি কতটি বালা কথার তো দাম নাই।
তো বিশ্বাস চাই, এসব সন্ত্রাসী দেশে থাকলে অনেক মানুষ এভাবে হাত পা ভাঙ্গিয়া পঙ্গু হয়ে যাবো গা।
মারতে পারে?
কিছু কিছু কারণে তো মারণ লাগে, যদি জাস্ট খালি তার কয়েকটা চর দেওয়া হয়েছে।
আমি রুবেল, আমি নাসিরের কাছে ৯,৫০০ টাকা পাবো, কিন্তু হ্যাঁ এক মাসের কথা বললিয়া টাকা দেয় নাই। তারপরে টাকা ছাড়ার পরে সাব্বির রে ফোন দিয়ে আনছে, সাব্বির আমারে তার দলবল লইয়া, ছাত্রলীগ সাব্বির দলবল লইয়া সন্ত্রাস বাহিনী লইয়া আমারে চাপাতি দিয়া, চাপাতি গাড়া দিয়া বাইরে হাত ভেঙে দিছে, হাতের হাড্ডি ভেঙে দিছে, পাও ব্যথা দিছে। আমি ডিউটি করতে পারতাছি না, চাকরি করতে পারতাছি না। আমি আর সুষ্ঠু বিচার চাই। এসব সন্ত্রাসী দেশে থাকলে অনেক মানুষ এভাবে হাত পা ভাঙ্গিয়া পঙ্গু হয়ে যাবো গা। তাই এসব সন্ত্রাসীরা অ্যারেস্ট করে একেবারে সাজা দেওয়া উচিত।
কেন মারছেন?
তার কাছে ৬-৭ মাস ধরে টাকা পাই রোজার আগে।
হ্যাঁ,
ওনারা সুন্দর করে বলা হয়েছে টাকা দেওয়ার জন্য, উনি টাকা পয়সা দেয় না, এমনকি দিবেও না।
পরে
বলতেছে টাকা গিয়ে নিয়ে আসতে, ওইখানে যাইতে, এমনকি ওইখানে তারা ভালো করে বলা হয়েছে, এবং কি এক জায়গায় আসছে, নিয়ে আসা হয়েছে, সুন্দর করে বসা হয়েছে।
এরপরে হুম
তারপরে বোন জামাই যে সোহেল ভাই আসছে, উনি আসা বলছে যে ২ মাসের মধ্যে টাকা দিয়ে দিবে।
হুম
আমি বলছি ঠিক আছে, তাহলে চলে যান, আমার সমস্যা নেই।
পরে
আর উনারে এই ৬ মাস ধরে উনি খালি ঘুরাইতেই আছে, আজকে না কালকে, কালকে না পরশু, কালকে না পরশু, এমন
পরে এই জন্য কি আপনি মারতে পারেন?
এইটুকুই। এখানে এমনি তো তার কেউ মারলো না, কিন্তু উনি খারাপ রিয়াক্ট করছে, এমনকি অতিরিক্ত করছে।
ধরেন আপনি কারো কাছে টাকা পান, লিগেলি পান, টাকা সে দিচ্ছে না, আপনি দেশে কি আইন প্রশাসন আছে নাকি নাই?
ভাই টাকা তো এটা তো লিগেলি টাকা, এটা তো আনলিগেলি টাকা না, এটা তো লিগেলি টাকা।
হ্যাঁ, বুঝতে পারছি। দেশে তো আইন প্রশাসন আছে নাকি?
হ্যাঁ আছে।
তাহলে আপনি কি নিজে আইন হাতে তুলে নিতে পারেন?
এখন না, এখন আমার কথা বলেন যে এই ৫-৬ হাজার টাকার জন্য কি আমি কি মামলা করতে যাব? আপনি বলেন।
এই জন্য কি এই টাকার জন্য মারতে যাবেন?
এখন টাকাটা উনি দিচ্ছে না, আমার টাকা ভাই মারবো না, উনি মারতে বাধ্য করছে।
তাহলে মারলেন কেন?
আপনি বুঝতে পারতেছেন যে উনি ৫-৬ মাস ধরে টাকা দিতেছেন, এবং কি দেবার জন্য উনি আরো রিয়াক্ট করতেছে। উনি দিবেন না, যা খুশি তা করতাম।
তাই বলে মারবেন?
আমি তো মারতে চাই নাই,
একজন মানুষের গায়ে হাত দেওয়ার মানে লিগ্যালিটি আপনাকে কেউ দিছে?
না না দেয় নাই,
পুলিশও তো মানুষকে মারার ক্ষমতা রাখে না, আপনি কিভাবে মারলেন?
কিন্তু মারে না। আচ্ছা, কিন্তু মারে না।
সেটা প্রমাণ হইলে পুলিশের শাস্তি হয়।
ঝগড়া ঝগড়া হচ্ছে না, ঝগড়া হচ্ছে না।
আপনি কেন মারলেন? হচ্ছে, কিন্তু আপনি মারলেন কেন?
তাহলে এখানে তো বললাম না টাকা,
টাকা পেলে কি মারতে পারেন? এটা কি অপরাধ করছেন কিনা আইনের দৃষ্টিতে?
এটা তো অপরাধ, আমি তো না করি নাই, কিন্তু আমি তো প্রথমে বললাম যে এটা উনি, এটা অবশ্যই এটা সিন ক্রিয়েটটা উনি তৈরি করছে।
আইনের দৃষ্টিতে এটা অপরাধ কিনা? আচ্ছা,
আমি ওনারে সুন্দর করে একটা কথা বলেন, আপনারা যদি আমি সম্মান দিই বা এই সম্মানটা আপনি রাখবেন না।
হ্যাঁ,
আমি ওনারে গিয়ে ডিরেক্টলি বলছি যে ভাই আপনি আসেন, কারণ টাকা যেহেতু পাই ওনার হিসাবের দরকার আছে না। আমি বলছি আপনি হিসাব করে এরা চলে আসবে, কিন্তু উনি আসবেন যাবেন।
হুম। এখন এটা বলেন, আইনের দৃষ্টিতে আপনি যেটা করছেন এটা অপরাধ কিনা?
আমি তো এটা কয়বার বললাম, আমি কি অস্বীকার গেছি?
আচ্ছা,
কিন্তু উনি যেটা করছে এটা কি রাইট?
আচ্ছা, ওনারটা আইনের দৃষ্টিতে শাস্তি হোক, টাকা পেলে দিতে হবে, কিন্তু আপনি যে মেরেছেন এটার কি আপনার শাস্তি হওয়া উচিত কিনা?
উনি যে না, উনি যেটা না
আপনি কি মনে করেন? আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম।
হয়েছে, এটার একটা মানে সমাধান হয়েছে তো, ওই যে বৈশাখ একটা সালিশ হয়েছে তো, বা গ্রাম্য সালিশ,
কি সমাধান হয়েছে? কি সালিশ হয়েছে? পরে কি রায় হইল?
ফয়সালা হয়েছে যে উনি 2-3 মাসের মধ্যে টাকা দিয়ে দিবে।
আর আপনি যে মারলেন?
ওই যে এটার জন্য যে টাকা এতদিনের যে ঘুরাইছে টুরাইছে কোনো কিছু দেওয়া লাগবে না তার।
আচ্ছা
এবং কি এটা বলা হয়েছে যে উনি মানে আপনার আরো টাকা নাকি আরো কয়েকজনের কাছে উনি নাকি পায়।
আচ্ছা, আপনার বিবেক কি বলে? আপনি যে মারলেন এটা কি আপনার শাস্তি হওয়া উচিত কিনা?
শাস্তি তো হয়েছে, আমার লস হয়েছে, আপনার এটা শাস্তি না?